সুস্থ থাকতে আমরা সবাই চাই, আর সুস্থ থাকার জন্য ভিটামিন সি কতটা জরুরি তা আমরা অনেকেই জানি। আজ আমরা কথা বলবো এমন একটি পরিচিত এবং প্রয়োজনীয় ঔষধ নিয়ে যা আমাদের ভিটামিন সি এর চাহিদা পূরণে সহায়তা করে, ceevit দুইশো পঞ্চাশ মিলিগ্রাম ট্যাবলেট। ceevit দুইশো পঞ্চাশ মিলিগ্রাম, যা স্কয়ার ফার্মাসিউটিক্যালস পিএলসি এর একটি পণ্য। বাংলাদেশের অন্যতম শীর্ষস্থানীয় এই ঔষধ প্রস্তুতকারক প্রতিষ্ঠানটি তাদের গুণগত মানের জন্য সুপরিচিত। এটি একটি চুষে খাওয়ার ট্যাবলেট যা মুখে রেখে ধীরে ধীরে গলতে দিতে হয়। ceevit দুইশো পঞ্চাশ মিলিগ্রাম ট্যাবলেট মূলত অ্যাসকর্বিক অ্যাসিড অর্থাৎ ভিটামিন সি এর একটি চমৎকার উৎস। আমাদের শরীর ভিটামিন সি নিজে তৈরি করতে পারে না, তাই খাবার বা সাপ্লিমেন্টের মাধ্যমে এটি গ্রহণ করা অত্যাবশ্যক। কিন্তু কেন আমাদের ভিটামিন সি প্রয়োজন? ceevit আমাদের শরীরে কি কি উপকার করে, চলুন জেনে নিই। স্কার্ভি প্রতিরোধ ও চিকিৎসা। ভিটামিন সি এর অভাবে স্কার্ভি রোগ হয়, যার লক্ষণগুলো হল দুর্বলতা, মাড়ি থেকে রক্তপাত এবং রক্তস্বল্পতা। ceevit দুইশো পঞ্চাশ এই রোগ প্রতিরোধ ও চিকিৎসায় অত্যন্ত কার্যকরী। রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি। এটি আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতাকে শক্তিশালী করে, যা বিভিন্ন ভাইরাস ও ব্যাকটেরিয়ার সংক্রমণ থেকে আমাদের রক্ষা করতে সাহায্য করে, যেমন সর্দি কাশি বা ফ্লু। ক্ষত নিরাময় ও টিস্যু মেরামত। ভিটামিন সি কোলাজেন গঠনে অপরিহার্য, যা শরীরের টিস্যু বৃদ্ধি, মেরামত এবং ক্ষত নিরাময় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। হাড় ভাঙলে বা আঘাত পেলে এটি দ্রুত সারিয়ে তুলতে সাহায্য করে। দাঁত ও মাড়ির স্বাস্থ্য। সুস্থ দাঁত ও মাড়ির জন্য ভিটামিন সি অত্যন্ত প্রয়োজনীয়। ceevit প্রাপ্তবয়স্কদের জন্য সাধারণত দিনে এক থেকে দুইবার খাওয়ার পর মুখে রেখে চুষে খেতে বলা হয়। তবে রোগের তীব্রতা বা নির্দিষ্ট অবস্থার উপর নির্ভর করে, যেমন গর্ভাবস্থা, স্তন্যদান, সংক্রমণ, আঘাত বা অস্ত্রোপচারের পরে ডাক্তার ডোজ বাড়ানোর পরামর্শ দিতে পারেন। গুরুত্বপূর্ণ সতর্কতা: যে কোনো ঔষধ সেবনের আগে অবশ্যই রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নিন। মাত্রা অতিরিক্ত সেবনে কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, যেমন ডায়রিয়া বা পেটে অস্বস্তি। গর্ভবতী মায়েরা অবশ্যই ডাক্তারের পরামর্শ ছাড়া গ্রহণ করবেন না। কিছু নির্দিষ্ট ঔষধের সাথে ceevit দুইশো পঞ্চাশের মিথস্ক্রিয়া হতে পারে, তাই আপনার যদি অন্য কোনো ঔষধ সেবন করে থাকেন তবে ডাক্তারকে জানান। আলো ও আর্দ্রতা থেকে দূরে ত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার নিচে সংরক্ষণ করুন। আশা করি ceevit সম্পর্কে এই তথ্যগুলো আপনাদের উপকারে আসবে। স্বাস্থ্য সংক্রান্ত আরও তথ্য জানতে আমাদের সাথেই থাকুন। এই ভিডিওটি শুধুমাত্র তথ্যের উদ্দেশ্যে তৈরি করা হয়েছে এবং এটি কোনোভাবেই চিকিৎসকের পরামর্শের বিকল্প নয়। ঔষধ সেবনের আগে অবশ্যই একজন রেজিস্টার্ড চিকিৎসকের সাথে পরামর্শ করুন। আপনার স্বাস্থ্য সম্পর্কে অবগত থাকুন। যদি আপনি এই ভিডিওটি সহায়ক মনে করেন তাহলে অনুগ্রহ করে লাইক করুন, শেয়ার করুন এবং আরও মূল্যবান স্বাস্থ্য তথ্যের জন্য আমাদের OshudhKotha চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।